সিগারেট দিত না।
এই সিগারেট নাই।
কারণটা
এই সদা সদা যেন খাওয়া যাবে সিগারেট পয়সা কয় দেয়, এটা দাম আছে সিগারেটের দাম কত বর্তমান খেয়ে যায় তো পয়সা কোন ঘন্টা দেশটি পয়সা।
তক পয়সা দেই না। কোন দিনের টাকা তুই আমার পাস?
এ কোন দিনে বসে ওই দিনটা খাওয়াটা করি গেলি আর কি। আর ওই তো পাকড়ে একটা সিঁড়ি নিয়ে গেলি 100 টাকা দিলে ওটা কিসে বসে দিছে আমি কি কম পাই?
তে ওই দিন যে 100 টাকা দিলাম, ওই দিন যে 100 টাকা দিলাম, কিসের দিছি?
আমার কোয়া লাগবে তো, পয়সা তো লাগবে।
খালি পয়সা না গে খালি। তুই সিগারেট দিবি না নাই ওটাই ক।
না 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 সিগারেট নাই, সিগারেট নাই, যা সিগারেট নাই, যা যা আমার সিগারেট আমার প্যাকেট আমাকে দে, বুঝলে?
দোকান বন্ধ কর, দোকান বন্ধ কর।
কি রে কাজিয়ে, তোরা কি কাজিয়ে করো সাধারণ বস্তু নিয়ে? হ্যাঁ, সাধারণ বস্তু নিয়ে তোমাকে কাজিয়েটা শোনো না।
আরে কি হয়েছে তোর?
কাজ না কেন? ও ডেইলি সিগারেট একটা নেবো, এক প্যাকেট দিব, দাদাগিরি যায়।
আয় তো, আয় তো, সাহায্য আরে তো শুনি র, আরে র র র আসবে দেখ।
তুই দাদাগিরি পেলে কাম হবে না।
এই নোমাই রে ভাই, ওই করে সাত দোকান দেখি, এটা দেখি।
লে কাছে দে দে বস তো বস, কি হয়েছে শুনি র।
ওই করে সাত দোকান ভাব দেয় প্রধানমন্ত্রী। দোকানত আসি মানুষ বস্তু চাবো না নাই, আর ওর ভাবটা দেখছো না, না দেই না দোকান বন্ধ কর, দোকান খুলি তো গেতে কিছুদিন থোয়া নাকবো।
যাবো চাওয়াটা চল। ও চাচা এড়ে তো এড়ে।
এই তোর বাহাদুর কথা তুই না করছে দোকান আমার, এটা আমি আমার ব্যক্তিগত দোকান বস্তু আমার ব্যক্তিগত নয়, নয় ওরম ধরনের নয়।
বাহাদুরি কথা কয় আছে। দোহান দোহান এটা জলানি পড়বো, জলানি, এটা দোহান জলানি পড়বো।
না না
কাস্টমারের জন্য দোহানটা দিছস না নাই?
কাস্টমার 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 থাকা লাগবে।
তাইলে
তুই দাদাগিরি চাবি বস্তু খাবি যাবি উড়ি যাবি।
তক সেদিন এক
আমি কয়েকদিন বাদ দেখছি তোর আমি, বুঝলি?
হব, আমরা শুনি, আমরা শুনি, আমরা শুনি।
কি হয়েছে রে? এত এত হুলস্থুলি কিসের রে? কিসের কাজে বেচে এত? পুত্র আছে নাকি? এত কিসের কাজে কিসের?
হ্যাঁ হ্যাঁ, এই সিগারেট খাওয়া নিয়ে আমার একটা সিগারেট নিয়ে দিও, আমার সিগারেট নিয়ে দিও।
কি হয়েছে কি এত হুলস্থুলি? বাপরে বাপ, বাইরে থাকা যায় না।
ও চাচা এড়ে তো এড়ে তো।
এক প্যাকেট সিগারেটের দাম বর্তমান 90 টাকা নেয়, 10টা সিগারেট থাকে, তাহলে 10 টাকা বেচলে কত হয়?
হ্যাঁ
10 100 টাকা।
100 টাকা হয়।
100 টাকা হ্যাঁ
তার ওই দূরে খাওয়া যাবো, তার পয়সা দিবেন না। আরে দোকান দোকান করি খাওয়া কথা। আর আজকে কয় বলে তোর দোকান আমি উড়ি দিমু, তোর দোকান আগুন জ্বলাই দিমু।
না এটা তো বিয়া কথা, এটা তো কোন না কথা
তা তোরা নিজে চিন্তা করি আরো কয় দোকান দোকান কি তুই এলা করছিস? তুই দোকান করস তার মানে মতন চলে, আর তুই মানে দোকান করস তো মানে রাষ্ট্রপতির মতো চলে না, তো কথা নেই।
না হয়েছে। হ্যাঁ তোর কি হল? তুই বলে পয়সা দিস না, খালি সিগারেট আমি খা।
আরে বাবা, তোরা দুজনেরটাই শোনো, যারটাই শুনবে তো তারটাই ভালো লাগবে না।
আমরা তো করলে
ওরটাই শোনো, ওদিনকে যখন 100 টাকা দিয়ে গেলেন, কিসের টাকা দিয়ে গেছে? ওই দুনিয়ার টেনশনত থাকে, কাই টাকা দেয় না দেয় ওর মনে থাকে না। কোন দিন অর্থাই ভাই খাওয়াইছে অর্থাই শোনো তো। আজকে আসি অর্থাই আমি বস্তু চাচি তো পয়সা দেই না নাই তুই দেখ।
না করলে।
তার আগতে কেউ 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 উঠছে, কার রাগ না উঠবো।
তাহলে এটা কি বে করে দে একটা এরকম হলে কাজে করে তো বেয়া দেখা যায় না, গাঁয়ের মানুষ সবাই।
দেখ বাবা, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, দোকান করে কিবা কারণে মনে না থাকতে পারে। এখন তুমি যে তার জন্য রাগ করবে, তুমি যে কোনো কথা কবে, ওটা কিন্তু নিয়মত পড়ে না। তুমি কি কও, তোমার কি মত? মুরব্বী মানুষকে অপমান করা যাবো
এক ভাগ্নে মুরব্বী আমি বুঝছি, অত মুরব্বী না নয় থাকা লাগবো। ওই যদি চ্যাংরা না চলে তাহলে তো আঙ্গে আরো কেমন হবো ওটা জানো সে। ওর দোকানত বাহি খাই কথা ঠিকই, কিন্তু পয়সাটাও তো দেই না। মানুষের জিনিসে যখন বস্তু আসি চাবি কেউ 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 তোর পেস্টটা কি হবো? আজকে ওরটাই বস্তু চাষি তুই কো না দেই, বাস গেল কথা। কেউ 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 উঠছে মিজাজটা কারো ঠিক থাকবো। আর সেদিন ওকে আমি 100 টাকা দিয়ে গেলাম, আর ওটা মনে নেই।
না
বোঝা কেমন যায়, ঠিকই আছে।
দেখো এখন কি করিব, এখন মুরব্বী মানুষ ভুলতে কিবা কবিরও পায়, আর দোহানি আমরা যদি দোহানিক সম্মান করি না চলি, ওরাই তাকে খাওয়া টাওয়া গুলো দেয় না। যে ভুল হয়েছে দোহানিরও ভুল হবে পায়, তোমারও তর্কাতর্কি ভুল হবে পায়, এই কথা চলা যাবে নয়, রাগ বাগ করে চলা যাবে নয়। যদি এটা সুস্থ মন নিয়ে চলো দোহানির সাথে, তো আমার পরবর্তীও তুমি বাহি খাবে পাবে কি চলে পাবে এই দোহানির সাথে। আর যদি তুমি নাই কথাতে একটা সিগারেট দেয় নাই জন্য রাগ করো, কেমন করে চলবে পরবর্তী? দোহানির উঠে যেখানে শুনলেন ব্যয় কয় নাই, দোহানিও বেন কোন টেনশনত আছে, আর তুই মেন আসি কোন কথা কইছো।
তে বাবু তুমি এত থাকাতে এরকম কাজ এগুলো হয়ে আছে কি করে দাও মিলি তোর বেয়া দেখা যায় না। হ্যাঁ তে পুত্রা কি কও দাও মিলি বছর মিলি দাও।
মিলেনি মানে কি? নুমায় নুমায় তুই মিলেনি মানে কি?
না না তোরও এখান আসি দোকান করে দাদাগিরি করে খাওয়া নয় বস্তুটা এরকম নয়।
না না, তোরা অক ওই যদি ওই মিজাজত চলে দোকান কিন্তু পুরা দিন আমি আজকে আইলে দোকান এই বাজারত করা না হবো। দোকান বাজারত করলে ওই মতো চলা নাকবো,
সাথে দেহ রাগ করাটা কিন্তু আমি ভুল হবে, ওনাকে বানানি বস্তু আমরা খাই না,
দোকানির মতন থাকা নাকবো না। কাস্টমার কথাতে আছে কাস্টমার বলে, তাহলে ওর সাথে ব্যবহারটা কি দেওয়া নাকবো, আর এই ব্যবহারটা দেয় কি?
আমার লক্ষ্মী ওটাই তো করছি, দোহানিরও ভুল হবে ভাই, কাস্টমারেরও ভুল হবে ভাই, ভুল
আর শোনা ওঠাই ওই ভুলটা দিন আর হয় না নেক্সট।
দেওয়ানি মিলি দেওয়া আরো যেমন এসব কাজই আর যাতে হয় না।
ও চাচা এতে এত অলপ শুন তো শোন শুনি আছে এতে
এই সিরে পায় গিলে যা পায় তাই সিরে তাই খায়। কোনোদিন মানে পশুর কথা আমি কই না। তোর ওই দিন তোর দুটো সিগারেট দাম আছে রে,
আচ্ছা শোন, আচ্ছা হলে বাদ দে, আচ্ছা হলে বাদ দে, কি হয়েছে হয়েছে বুঝছো?
কি সিগারেট দাম রে, সিগারেট
আচ্ছা হলে বাদ দে, আয় আচ্ছা এই হাজার তাই না শোনা তোলে কি হয়েছে হয়েছে দোকান দিলে এই হাজার
কি করছে ভাই, কি করছে?
এই মিলে মিলি না হয়, না না সম্মান আছে না নাই?
এই শোন না এই হ্যাঁ এই তুই কথা না মানুষ না।
না না না,
এই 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 চুপ মারি যাই, এটা সাইডে তুই দাও তুই এই এই শোন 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 শোন,
ক কি কবি ক, কি কর?
ওই কি রে, তুই আমার দোকান আছে দাদাগিরি করছ কি তুই?
হাত দিস নে, হাত দিস নে, হাত দিস নে।
এই আমার আমার এই তুই বাড়াই আমার দোকান আছে তোর কি বাহাদুর রে?
সোড়া সোড়া সোড়া, কি করবি তুই?
তুই কি করবি? এই দেখছো, এই দেখছো সুদার মানে শেষ করবি তোর একবারে চুল না তো ঠ্যাং কাটে দেবো, তোর ঠ্যাং কাটবো আমি।
সোড়া সোড়া, এই যে আমার সিল যে আছে, এই সিলে কাটবে পারবেন। এ হইছে, দেয়া গেছে। কত কয়টা মার্ডার করছিস তুই?
আচ্ছা তাই দোকান না, এইরকম দোকান তুই আসিস আরো, তুই দোকান তুই আসিস।
হইছে, জানা গেছে, যা দোকানের ভিতরে যা, হইছে দে।
ও ভদ্র ভদ্রের মতো চলিস।
বন্ধুরা দেখলেনে কিছু সময় আগে হয়ে যাওয়া একটা ঘটনা, যে দয়া করি এমন ঘটনাত কায়ো জড়িত হইও না। কোনো দোকানে বাকি খাওয়ারও কোনো প্রয়োজন নাই। দোকানিকে অনুরোধ করি বাকি দেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি বাকি খায়াও এমন দুর্ঘটনা হয়, এখন তো সময় পরিবেশটা নষ্ট হয়। ইনশাল্লাহ যাতে তোরা বাকিও খাইও না, আর দ্বিতীয়তে দোকানিকে অনুরোধ করি যাতে বাকি দেও না।